আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ইনসুলিন কি। ইনসুলিন হলো এক ধরনের হরমোন যা আমাদের শরীরে অগ্ন্যাশয় নামের গ্রন্থি থেকে নিঃসৃত হয়। ইনসুলিনের প্রধান কাজ, ইনসুলিনের মূল কাজ হলো রক্তে গ্লুকোজ অর্থাৎ চিনি এর মাত্রা নিয়ন্ত্রণ করা। সহজভাবে বললে, আমরা যখন আমরা খাবার খাই তখন খাবারের কার্বোহাইড্রেট ভেঙে গ্লুকোজে রূপান্তরিত হয় এবং রক্তে চলে যায়। ইনসুলিন এই গ্লুকোজকে রক্ত থেকে কোষে পৌঁছে দেয়, যাতে কোষ তা শক্তি হিসেবে ব্যবহার করতে পারে। ইনসুলিনের অভাব বা কাজ না করলে কি হয়? যদি শরীরে ইনসুলিন তৈরি না হয় বা ঠিকভাবে কাজ না করে, তখন রক্তে গ্লুকোজ জমে যায়, অর্থাৎ রক্তে চিনি জমে যায়। জমে গেলে কি হয়? ডায়াবেটিস হয়। ইনসুলিনের ধরন, চিকিৎসায় ব্যবহৃত ইনসুলিন সাধারণত তিন ধরনের: দ্রুত কাজ করে, মাঝারি সময়ে কাজ করে, দীর্ঘ সময়ে কাজ করে। ইনসুলিন কেন দেওয়া হয়? টাইপ ওয়ান ডায়াবেটিসে, অর্থাৎ শরীরে ইনসুলিন তৈরি হয় না। টাইপ টু ডায়াবেটিসে ওষুধে নিয়ন্ত্রণ না এলে, গর্ভকালীন ডায়াবেটিসে, অর্থাৎ টাইপ ওয়ান, টাইপ টু এবং গর্ভকালীন ডায়াবেটিসে ইনসুলিন দেওয়া হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।